নমস্কার, আমি mou, আপনারা দেখছেন mou village food. আজকের recipe ডিমের কারি। আজ একটু অন্যভাবে ডিমের কারি রান্না করেছি, আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখুন, খেতে খুবই অসাধারণ হয়। আপনারা তো অনেকেই অনেকভাবে ডিমের কারি রান্না করেছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। চলুন তাহলে recipe টি দেখে নেওয়া যাক। আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য ছোট সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা করবার জন্য কিন্তু আমি সাদা তেল ব্যবহার করেছি। পেঁয়াজগুলো আমি একটু লালচে করে ভেজে নেব। এদিকে আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা ফোড়নে দিয়েছি, গোটা জিরে, তারপর দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ ও দুটো দারচিনি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু আমি ছোট সাইজের একটাই নিয়েছি, কারণ আমি পেঁয়াজের ব্রেস্তা ব্যবহার করব, সেই কারণে ছোট দেখে একটা নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেব জিরে, আদা ও রসুন বাটা। এখানে কিন্তু আমি রসুন 3 থেকে 4টে কোয়া রসুন ব্যবহার করেছি। বেশি রসুন দেব না, তাহলে ডিমে কিন্তু গন্ধটা ভালো আসবে না। মশলার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আমি আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবেন। লঙ্কা দিয়ে আমি আবারও মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব ধনে গুঁড়ো। আমি কিন্তু ধনে গুঁড়োটা প্রথমে দিইনি, মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু দিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসলে এবার দিয়ে দেব ডিম। মশলা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আগেই ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। আমি কিন্তু ডিমগুলো ভাজিনি, আপনারা চাইলে হালকা করে ডিমগুলো ভেজে নিতে পারেন, কিন্তু ডিম না ভেজে রান্না করলে এই তরকারিটার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। ডিমগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি জল দিয়ে দেব। এখানে আমি হাই ফ্লেমে প্রথমে রান্না করে নিচ্ছি। যখন তরকারিটি ভালো করে ফুটে আসবে তখনই গ্যাসের ফ্লেমটি লো করে দেব। গ্যাসের ফ্লেম লো করে আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। আর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে দেব।
আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি কিন্তু গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি বেশি পরিমাণে দিইনি। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিমের recipe আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী video দেখবার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।